আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের অভিবাসীদের নিয়ে নতুন যে সার্কুলারটা আছে, নতুন স্বরাষ্ট্রমন্ত্রী ইতিমধ্যে সব প্রেফের কাছে পাঠিয়ে দিয়েছে, যার কারণে অনেকটাই সমস্যার মধ্যে পড়ে যাবে যারা কিনা অনিয়মিত ব্যক্তি নিয়মিত হতে যাচ্ছে ফ্রান্সে তারা। তো কি কি ছিল ওই সার্কুলারটাতে আপনারা জানতে পারবেন, ইতিমধ্যে জানেন, তার পরবর্তীতেও জানতে পারবেন এবং আমরা কি করতে যাচ্ছি সেই বিষয়টাও আপনাদেরকে আমরা জানাবো। আপনারা ইতিমধ্যে জানেন ব্রুনো রোতাইমো তিনি দেখা গিয়েছে কয়েক মাস ধরেই অনেক কিছুই তিনি ডিক্লেয়ার করেছিলেন, যেটার মাধ্যমে দেখা যাচ্ছিল যে তিনি চাচ্ছিল অনিয়মিত ব্যক্তিদেরকে বা বিদেশিদের এখানকার যে থাকার যে বিষয়টা রয়েছে সেটা যাতে অনেকটাই কড়াকড়ি করে দিতে পারে। এবং দেখা গিয়েছে যে তিনি যে প্রোগ্রামটা ব্যবহার করছে সেটা হলো কঠোর ডানপন্থী যারা কিনা রয়েছে তাদের কাছ থেকে এক ধরনের নেওয়া হয়েছে এবং তার কথাগুলোকে তিনি সত্যায়িত করেছে। এবং দেখা গেছে সার্কুলারের মাধ্যমেতে যেটা কিনা রিপ্লেস করছে এখন সার্কুলার ভালস যেটা রয়েছে 2012 সালেতে যেটা করা হয়েছিল, যেটার মাধ্যমে মানুষ নিয়মিত হতে পারত, সেটাকে রিপ্লেসমেন্ট করা হচ্ছে এবং আরও কঠিনভাবে এটাকে করা হয়েছে যাতে করে অনিয়মিত যারা রয়েছে তাদের বিষয়ে অনেক ধরনের দিক নির্দেশনা দিয়েছে প্রেফেদেরকে, যাতে করে তাদের এখানকার তীব্র সেজরটা অনেক পাওয়াটা অনেকটাই কঠিন করে দেওয়া হয়। এবং 2024 সালেতে জেহা দামানা ইতিমধ্যে কিন্তু একটা নিয়ম পাশ করে নিয়েছে এবং সেই নিয়মের থেকে আরও অনেক নিচে এবং কঠিন করে দিয়েছে যারা কিনা এখানে এক্সেপশনালভাবে কার্ডের জন্য আবেদন করতো হয়তোবা পরিবারের মাধ্যমে হয়তোবা কাজের মাধ্যমেতে, তাদের এই জিনিসটা অনেকটাই কঠিন করে দেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ আপনারা কিন্তু আগে 3 বছর বা 5 বছর থাকার পরবর্তীতে কাজের মাধ্যমে নিয়মিত হওয়ার জন্য আবেদন করা যেত বা পরিবারের যে ফ্যামিলিয়ালের মাধ্যমে আবেদন করা যেত, কিন্তু সেটাকে এখন 7 বছরের তারা ধরে নিয়েছে যে ইন্টিগ্রেশন হতে হলে 7 বছর থাকলে পরে ওটা ভালো হবে, তার মানে তাদেরকে প্রায়োরিটি দেওয়া হবে। এবং এই সময়টা কিন্তু বেশি হয়ে যাচ্ছে 7টা বছর অনিয়মিতভাবে থাকাটা ফ্রান্সে। সাথে করে যারা কিনা এখানে ওকিতে পেয়েছে, তার মানে শক্তি লেটার বা নিষেধাজ্ঞা পেয়েছে, তাদের এখানকার নিয়মিত হওয়াটা এক ধরনের দেখা যাচ্ছে যে অসম্ভবনীয় করে দেওয়ার চেষ্টা করছে। এবং এই ওকিতে শুধুমাত্র যে গেছে বছর পেয়েছেন বা রিসেন্টলি পেয়েছেন তেমনটা না, আগেও যারা পেয়েছে তাদেরগুলোও এখন ধরা হবে এমনটাও করা হয়েছে। সাথে করে এখানকার ফ্রান্স ভাষাটা কতটুকু আয়ত্তে আনতে পেরেছেন সেই জিনিসটাও অনেকটা গুরুত্বপূর্ণ করে তুলেছে এবং সাথে করে ফ্রান্সের মূলনীতিগুলো আপনারা কি মানছেন কিনা, contrat d'engagement আপনারা সাইন করেছেন কিনা, সেই জিনিসটাও তারা দেখছে। সাথে করে টোটালি জিনিসটা দিয়ে দিয়েছে প্রেফের কাছে। প্রেফে তিনি সিদ্ধান্ত নিতে পারবে পার্সন ওয়াইজ যে কাকে তিনি নিয়মিত করবে বা করবে না, এবং ফাইলের উপরে নির্ভর করবে সব কিছুই। সাথে করে এখানে যারা কিনা অনেক মানুষ যে মেতে অন্তংশতে কাজ করে থাকে, সেই মেতে অন্তংশর লিস্ট যেটা রয়েছে সেটাও কিন্তু এখন আপডেট করা হয়নি, যার কারণেতে দেখা গিয়েছে এখানকার অনেক ব্যক্তির যাদের কিনা সম্ভাবনা ছিল তারা এখানে নিয়মিত হতে পারবে। হাজার হাজার ব্যক্তি যারা কিনা এই ধরনের কাজ করে থাকে এবং এই মেতে অন্তংশর সেক্টরটাই তারাই কিন্তু বহন করেছে, তারাই কিন্তু এখানেতে এই সেক্টরগুলোকে রান করছে। উদাহরণস্বরূপ এখানেতে লজিস্টিক, তারপরে ক্লিনের কাজ করার বা রেস্টুরেন্টে বা বিটিপিতে বা বিল্ডিংয়ের কাজগুলোতে বা যারা কিনা এখানে বৃদ্ধ মানুষ রয়েছে তাদেরকে দেখাশোনার ক্ষেত্রে, তো এ সকল জিনিসগুলো কাজগুলো কিন্তু বিদেশিরাই করে থাকে। কিন্তু তার পরবর্তীতেও তাদেরকে নিয়মিত করার বিষয়টা নিয়ে অনেকটাই কড়াকড়ি করে দেওয়া হচ্ছে এবং লিস্টটাও আপডেট করা হচ্ছে না। এখন পর্যন্ত জানা যায়নি ওটা কিভাবে হবে। তো এটার প্রভাবটা কি পড়তে পারে? প্রথমত প্রভাব যারা কিনা এখানে কাজ করছে তাদের উপরে অনেকটাই প্রভাব পড়বে, তাদেরকে বেশি এক্সপ্লটেশন করা হবে, তাদের দিয়ে বেশি কাজ করানো হবে, খাটানো হবে। কারণ হলো তারা যেহেতু অনিয়মিত রয়েছে তাদেরকে তো ঠিকভাবে থাকতে হবে, কাজ করতে হবে, খাবার খেতে হলে পরে। তার পরবর্তীতে এখানকার যে দরিদ্রতাটাও এটার প্রভাবটা পড়বে, কারণ সবাই কিন্তু একভাবে স্যালারি পাবে না বা সব ধরনের অধিকার পাবে না এবং সামাজিকভাবে যে সকলভাবে থাকার কথা, ডিগনিটি নিয়ে থাকার কথা, সেই জিনিসটাও কিন্তু তারা আর থাকতে পারবে না। এর কারণেতে যারা কিনা স্যালারি রয়েছে বা প্রার্থনা রয়েছে তাদের পক্ষে এক ধরনের দেখা যাচ্ছে যে এক ধরনের যাতে করে মানুষকে দাসত্বর মতো কাজ করাতে পারে সেইভাবেই তিনি করার পরিকল্পনা করেছে, বা এই ধরনের এই যারা কিনা মালিক পক্ষ রয়েছে এমনটাও করতে পারে অনেক ক্ষেত্রে দেখা যায়। এর কারণে সলিডারিটি আজি ফ্রান্স থেকে এবং ফ্রান্সের বিভিন্ন বড় বড় সংগঠন মিলে আমরা ইতিমধ্যে এটার বিরুদ্ধে প্রোটেস্ট করছি এবং করার ইতিমধ্যে আলোচনাও শুরু হয়ে গেছে এবং আজকে 25 তারিখে আমরা ইতিমধ্যে কথা বলবো এবং 26 তারিখেও 2 দিন ব্যাপী আমাদের কনফারেন্স রয়েছে, যেখানেতে আমরা এ সকল বিষয় নিয়ে কি করা যেতে পারে, কিভাবে প্রোটেস্ট করতে পারবো, সে সকল বিষয়ে আমরা কথা বলবো এবং আমরা কর্মসূচি হাতে নিয়েছি যেখানে কিনা আপনাদেরও প্রয়োজন হবে। আশা করি ডাক দিলে অবশ্যই আসবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।